ইসমাইল, আজকে আমরা একটা খেলা খেলবো।
কি?
কি ধরনের খেলা খেলবো এটা?
হাসির খেলা।
হাসির খেলা কিভাবে সেটা?
কি হবে? ওরা হাসি করলেই, দাঁত বাইর করলেই মানে আউট হয়ে যাবে।
ভালো করে বুঝলাম না, কি হয়েছে?
ওরা দাঁত বাইর করলে আউট হয়ে যাবে।
দাঁত বার করলে আউট হয়ে যাবে। আচ্ছা, কেরা কেরা আছে? নাম কি কি তারে?
ইসমাইল, না, না, সুমাইয়া।
সুমাইয়া কোন পাশে? সুমাইয়া কোন পাশে?
সুমাইয়া এই খালি।
আচ্ছা, ওটি যাও, ওটি যা, যা দেখে যাও। হ্যাঁ, ওটা সুমাইয়া।
এটা সুমাইয়া, এটা সাদিয়া, এটা
এটা শিহাব।
হ্যাঁ।
আচ্ছা, এখন তুমি যাই হাসি বার করো। যাই হাসবি তাই কিন্তু আউট, মানে যাই দাঁত বার করবি নাকি? নাকি? এখন শুরু। প্রস্তুত? সবাই প্রস্তুত? হ্যাঁ? আচ্ছা, প্রথম হচ্ছে ইয়ের থেকে শুরু হবে, শিহাবের থেকে শুরু হবে। হ্যাঁ, হাসি বার করো যায়।
কাক দা শুরু হবে?
তুমি থেকে?
আমি থেকে?
হ্যাঁ, সমস্যা কি? আচ্ছা, টাচ করা যাবে না। আচ্ছা, এবার বুরহান। আউট, আউট। আচ্ছা, টাচ করা যাবে না। আউট হয়নি।
তো অঙ্কর হাসান যাবে? ইয়া, অঙ্কর হাসান যাবে?
আচ্ছা, ও ভাব করে হাসলে সমস্যা হবে না, দাঁত বার করা যাবে না।
ইয়াল্লা, তুমি আমি অঙ্কর আগে থেকে বলনি, আমি অঙ্কর হাসলাম মানে।
এখন কাইজা বাজালে।